করুন। বা সমস্যা না? তুরাগ থানা সম্মানিত আহ্বায়ক জনাব আমান মেম্বার সাহেব আমাদের প্রার্থীর সাথে সাক্ষাৎ করুন। ভাই, ভাই আমার।
ডক্টর আমিরুল ইসলাম, বিএনপির কেন্দ্রীয় গবেষণা সেলের সদস্য আমাদের মাঝে উপস্থিত আছেন, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। বৃহত্তর উত্তরা সর্বোচ্চ ওলামাদের মুরব্বী মাওলানা নাজমুল হোসেন হাসান সাহেব, সহসভাপতি জমিয়ত ওলামা পরিষদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা ধন্যবাদ এবং উপস্থিত স্বাগত জানাই। আমিনুন নবী, আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান দল, ঢাকা মহানগর উত্তর। শরীফুদ্দিন, মহানগর উত্তরের রিক্সা ভ্যান শ্রমিক দলের সদস্য সচিব। ছাত্র দলের সাবেক মহানগর উত্তর আহ্বায়ক মেহেদী আহমেদ রুয়েল এবং রাসেল বাবু সাবেক সাধারণ সম্পাদক, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন অ্যাবের অ্যাবের একটি মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন অ্যাবের যারা কর্মকর্তা নেতৃবৃন্দ সকলকে আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাইছি। মহিলা দলের মহিলা দলের আহ্বায়ক ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক অ্যাডভোকেট রুনা লায়লা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা অভিনন্দন শুভেচ্ছা জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আহ, যেই নামটা আগে বলা উচিত ছিল সেটা না বলে পরের নামগুলো আগে বলেছি। তা আমার এই ঢাকা মহানগর উত্তরের ঢাকা মহানগর উত্তরের যে আহ, ঢাকা আঠারো যে সাতটা থানা এবং বাটানা সহ আটটা থানা, আটটা থানার প্রেসিডেন্ট সেক্রেটারি সবার নাম বলে।